রাজধানী ঢাকা শহরে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রোড সাইডে, ফুটপাতে আপনারা এই ধরনের কিছু ফুলের জায়গা দেখতে পাবেন, যেখানে আপনি ফুল গাছ কিনতে পারবেন। সৌন্দর্য বর্ধনে বিভিন্ন ধরনের গাছ ছাদ বাগান করার জন্য, ব্যালকনিতে রাখার জন্য বিভিন্ন ধরনের ফুল আপনারা এখান থেকে নিতে পারবেন এবং এখান থেকে আপনারা সুলভ মূল্যে, তারপর এটা পরিচর্যার জন্য যা যা দরকার, যত সরঞ্জাম দরকার সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো মূলত এই ধরনের যে বিজনেস আইডিয়াটা, এটা হয়তো আমাদের দেশে একটা সময় ছিল না বা আমরা কখনো এটা কল্পনা করিনি, কিন্তু এখন এই আধুনিক শহরে আমরা দেখতে পাচ্ছি বিগত অনেক বছর ধরে ঢাকাতে দেখে আসছি। এখন বর্তমানে ঢাকা শহর ছাড়াও বিভিন্ন বিভাগীয় জেলা শহর এবং উপজেলা কেন্দ্রিকও আমরা দেখেছি এই ধরনের কিন্তু ফুল গাছ। ইভেন আমি যখন এবার বাড়িতে গেলাম শীতের সময়, তখন আমি দেখলাম যে ভ্যানে করে, মানে ভ্রাম্যমাণ হচ্ছে তিন চাকার যে ভ্যান আছে, ওই ভ্যানে করে তারা হচ্ছে বিভিন্ন ধরনের এই গাছগুলো কিন্তু বিক্রি করতেছে এবং এটা প্রচলিত আমাদের দেশে। এবং আমি, আমার মনে আছে ছোটোবেলায় আমি যখন কিন্ডার গার্ডেনে পড়তাম, তো তখন আমি ওখানে দেখতাম যে ভ্যানে করে ওই ফুলগুলো বিক্রি করে, গোলাপ ফুল থেকে টগর ফুল। তো ওই গাছগুলো কিনে এনে বাসায় নিয়ে রোপণ করতাম, অনেক যত্ন করতাম। তো এটা অনেক আগে থেকেই। তবে এই বিজনেসটা আমাদের সমাজে যারা ইয়াং জেনারেশন আছেন, যারা বিভিন্ন বিজনেস আইডিয়া খুঁজতেছেন, তো আমার মনে হয় যে এই বিজনেসটা কিন্তু মানে অন্যভাবে আপনারা নিতে পারেন। এটা আপনি এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা নর্মালি কিন্তু এখানে এইভাবেই থাকে। আমরা এখন আছি হচ্ছে মিরপুরে। মিরপুর দুই নম্বরে আপনারা দেখতে পাবেন, মানে মিরপুর এক নম্বরের পর থেকেই দুই নম্বর পর্যন্ত আপনারা দেখতে পাবেন রোড সাইডে এইভাবে সুন্দর করে ফুটপাতে কিন্তু পুরোটাই মনে হবে যে আপনি একটা ফুল বাগানের ভিতরে আছেন। তো এখানে মানে বাগান সাজানোর জন্য যা যা দরকার সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। টব থেকে শুরু করে তারপর জৈব সার, যা যা দরকার এখানে। তো আমি প্রতিবারই যখন এখান থেকে যাই তখন দেখি, তো ভাবলাম যে এবার আপনাদের জন্য একটা ভিডিও রেকর্ড করে নিয়ে যাই, যেন আপনারা যারা আছেন যে নতুন নতুন বিজনেস আইডিয়া খুঁজছেন, তো আপনারা এটা চিন্তা ভাবনা করতে পারেন যে এই ধরনের বিজনেস করা যেতে পারে কিনা। ঢাকা শহরে কিন্তু এখন আপনি প্রত্যেকটা স্কুলের সামনে, বিশেষ করে স্কুলের সামনে, কলেজের সামনে আপনি এই ধরনের ফুলের টব সহ ভ্যান দেখবেন যে মামারা হচ্ছে ওইগুলো বিক্রি করতেছে। অনেক ধরনের মানে ফুলের গাছ আছে, সেগুলো সহ তারা টব সহ বিক্রি করতেছে এবং তারা এটা নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং এটা দিনের একটা অংশ সে এই কাজটা করে, পরবর্তীতে হয়তো সে আবার রাতে সন্ধ্যাবেলা আবার অন্য কাজ করে।
তো এটা হতে পারে আমার মনে হয় যে, আর বর্তমান আমাদের কাছে কিন্তু ফুল মানে এই জিনিসটা এখন যে একটা বিজনেস পর্যায়ে চলে আসছে এবং আমরা সবাই জানি যে যশোরের গদখালি, তারপর আমাদের ঢাকার সাভার, এখানে অনেক জায়গা আছে যেখানে প্রচুর পরিমাণে কিন্তু ফুল চাষ হয়, মানে বাণিজ্যিক আকারে কিন্তু চাষ হয় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ফুল কিন্তু দেশের বাইরেও যাচ্ছে। আর আমাদের দেশের চাহিদা যে পরিমাণ, এই যে এখন ফেব্রুয়ারি মাস, প্রচুর পরিমাণে ফুলের চাহিদা আছে। তো সামান্য পুঁজি নিয়ে আমার মনে হয় যে আপনারা কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারেন, because of সামনে আসতেছে পয়লা ফাল্গুন, চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তারপরে আসবে একুশে ফেব্রুয়ারি। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে মানে ফুলের চাহিদা আছে। আপনারা মানে ভ্রাম্যমাণ পদ্ধতিতে বিভিন্নভাবে ব্যবসাটা করতে পারেন।